আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে গরুর মাংসের বিরিয়ানি রান্না করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে গরুর মাংসের বিরিয়ানি রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো ফার্স্টে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে চর্বিযুক্ত সলিড গরুর মাংস এবং হাড়যুক্ত মাংস নিয়েছি, তাহলে ভালো লাগবে। তো মাংসটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন এটা মেখে নিব। তো তার জন্যে আমি ফার্স্টে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিয়েছি আদা পেস্ট আর রসুন পেস্ট। আর আজকে রান্না করবে যে রাঁধুনির বিরিয়ানি যে মশলা প্যাকেটের সেটা দিয়েই। তো এখানে আমি প্যাকেট থেকে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া। এখন আমি এটা ভালোভাবে কিন্তু মাংসটা খুব সুন্দর করে মশলার সঙ্গে মেখে নিব। আর আমার বাসায় টক দই আসলে ওইভাবে রাখা হয় না, তো তার জন্য এখানে আমি দুধ আর লেবু দিয়ে টক দই তৈরি করে নিয়েছি। এখন মাংসের সঙ্গে এটা দিয়ে ভালোভাবে মেখে আধা ঘন্টা বা এক ঘন্টা রেস্টে রেখে দিব। এইভাবেও কিন্তু ভালো হয়। তো এটা মেখে রেখে দিব, তারপরে আধা ঘন্টা পরে রান্না করব। এখন আধা ঘন্টা পরে চলে আসছি। এসে চুলার উপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর এখানে আমি ফার্স্টে দিয়ে দিয়েছি সরিষার তেল। আজকে একদম খাঁটি সরিষার তেল দিয়ে বিরিয়ানিটা রান্না করব। তো তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে মেখে রাখা মাংসগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এখন ভালোভাবে মাংসটা আমি কিছুক্ষণ এই তেলের সঙ্গে কষিয়ে নিব। এই যে যেহেতু সব মশলা একবারে দিয়ে মেখে রেখেছি, তাই মশলা দেওয়ার তো আর কোনো প্রয়োজন নাই। এখন দেখেন মাংস থেকেই কিন্তু বেশ অনেকটা পানি কিন্তু বের হয়েছে। ঢাকনা দিয়ে এভাবে ঢেকে মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন তেলগুলো উপরে চলে আসছে, তার মানে মাংসটা সুন্দর করে কিন্তু আমার কষে নেওয়া শেষ। এখন মাংসটা আরও সুন্দর করে সিদ্ধ করে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি পানি। এই যে খুব বেশি পানি লাগবে না, যেহেতু মাংসের পিসগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তাই এই পানিটুকুতেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
এদিকে পোলার চাউল আমি ভালোভাবে ধুয়ে এখন ছাঁকনিতে রেখেছি, পানিটা ঝরে যাক, তাহলে যখন চালটা ভাজবো ভালো হবে। এখানে আমি রাইস কুকারে পানির পরিমাপটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক পট চাউলের জন্য দুই পট পানি এভাবে হিসাব করে যতটুকু পানি লাগবে ততটুকু আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি। মাংসটা দেখেন প্রায় রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, খুব সুন্দর সিদ্ধও হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব আমি। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর আসছে না, অনেক সুন্দর আসছে। তো এখন মাংসটা এভাবে সাইডে রেখে দিব। রেখে এখন যে পোলার চাউল আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, এখন চাউলটা ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য এই যে একটা পাত্র দিয়ে দিয়েছি, আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি সরিষার তেল, তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা আর পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা ভালোভাবে একটু ভেজে নেব, যখন এই যে সুন্দর ব্রাউন কালার হয়ে আসবে। আর এখন চালটা দিয়ে দিচ্ছি। চালটা দেখেন আগে থেকে ধুয়ে রেখেছিলাম, এর জন্য অনেক সুন্দর একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এই যে এখন ভালোভাবে একটু সময় নিয়ে চুলার তাপটা একটু কমিয়ে সুন্দরভাবে ভেজে নেব। আর চাউলটা যদি ভেজে নেওয়া ভালো হয় তাহলে কিন্তু বিরিয়ানি বলেন, পোলাও রান্না বলেন, সব কিছু অনেক ঝরঝরা আর অনেক সুন্দর হয়। তো আমি বেশ সময় নিয়ে খুব সুন্দর করে চাউলটা কিন্তু ভেজে নিয়েছি। আর আজকে আমি বিরিয়ানিটা রাইস কুকারে রান্না করব। চাউলটা যেহেতু ভেজে নেওয়া শেষ, এখন আমি এই যে রাইস কুকারে যে পানি ফুটাতে দিয়েছিলাম, পানি কিন্তু ভালোভাবে ফুটে গিয়েছে। এখন চাউলগুলোও দিয়ে দিয়েছি। চাউলটা দেওয়ার পর পরে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এই যে ভালোভাবে কিন্তু রান্না করে নিচ্ছি। চাউলটা বেশ ফুটে গিয়েছে। এখন আমি মাংসগুলোও দিয়ে দিব। দিয়ে এই যে দেখেন মাংসগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে চাউলের সঙ্গে মাংসগুলো মিশিয়ে নিতে হবে। আর চাউলটা এখনও সম্পূর্ণ কিন্তু সিদ্ধ হয়ে যায়নি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ। কাঁচা মরিচটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এইভাবে এখন রান্না হলেই কিন্তু হয়ে যাবে। বিরিয়ানিটা রান্না কমপ্লিট। আমি এর উপরে এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি। আর বেরেস্তার সঙ্গে আমি এখানে সামান্য একটু চিনি দিয়েছি। বেরেস্তার সঙ্গে এভাবে চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে। এই যে দেখেন প্লেটটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ভালোভাবে বিরিয়ানিটা উঠিয়ে উপরে বেরেস্তা দিয়ে দিয়েছি, শসা, লেবু সব কিছু দিয়ে নিয়েছি। তো আজকের এই গরুর মাংসের বিরিয়ানি রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।